ইন্নাল হামদালিল্লাহ। প্রিয় দেশের সম্মানিত জনগণ, প্রবাসে অবস্থানরত বাংলাদেশি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান মনিবের তরে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, দুরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আমার বক্তব্যের সূচনায় সেই সমস্ত ভাই বোনদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা অতি সম্প্রতি করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সুস্থতা কামনা করছি সেই সমস্ত ভাই বোনদের যারা আক্রান্ত হয়ে চিকিৎসা গ্রহণ করছেন। দোয়া করি রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতার পরিপূর্ণ নিয়ামত দান করুন। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, গোটা বিশ্ব আজকে একটি চরম সংকটকাল অতিক্রম করছে। সমাজ বিজ্ঞানীরা বলছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গোটা বিশ্ব এ ধরনের ঝুঁকিতে আর কখনো পড়েনি। এই পরিস্থিতির সূচনা লগ্নে একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে আমরা সরকারকে তার সম্ভাব্য ভয়াবহতা সম্পর্কে সতর্ক করেছিলাম। জনগণকে তাদের করণীয় ব্যাপারে সতর্ক করে বিপুল সংখ্যক লিফলেট ছাপিয়ে আমরা হাতে হাতে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় দেশবাসী, আমরা সরকারকে প্রথম দিকে সতর্কতামূলক, আত্মরক্ষামূলক যে সমস্ত প্রস্তুতি নিতে বলেছিলাম, দুঃখজনক হলেও সত্য, সরকার তার কিছুই নিতে পারেননি। একটা অব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা এই পরিস্থিতির সঙ্গী হয়ে আছি। এখন পর্যন্ত সত্যিকার অর্থে আমরা নিজেদেরকে গুছাই উঠতে পারিনি। এখনো হাসপাতাল সেভাবে সেবার জন্য প্রস্তুত হয়নি, উপকরণ এখনো পর্যাপ্ত সরবরাহ করা যায়নি এবং সারা দেশে এটাকে ছড়িয়ে দেওয়া সম্ভব হয়নি। ফলে বহু সংখ্যক মানুষের মৃত্যু হচ্ছে এই ধরনের উপসর্গ নিয়ে, কিন্তু তাদের কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই তাদেরকে দাফন করা হচ্ছে। জাতি জানতে পারছে না তারা কিভাবে বিদায় নিলেন, এ রোগে সংক্রমিত হয়েছিলেন কিনা, তা জানার কোনো সুযোগ হচ্ছে না। আর তিলে তিলে দুঃখে দুঃখে বহু মানুষ কষ্ট করছেন এই উপসর্গগুলো নিয়ে, তারাও পরীক্ষা নিরীক্ষার সুযোগ পাচ্ছেন না। আমরা আশা করেছিলাম যথেষ্ট সময় পার হয়েছে, এই সময়ের ভিতরে সকল ঘাটতি পুষিয়ে সরকার এবং জনগণ মিলে এই পরিস্থিতি উত্তরণের জন্যে মহান আল্লাহর সাহায্য নিয়ে আমরা সুযোগ পাব।
একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে সরকারকে শুধু পরামর্শ দিয়ে বসে থাকা আমাদের কাজ ছিল না। সরকারের যেমন দায়িত্ব আছে, আমাদের সংগঠনও মনে করেছে যে জনতার প্রতি, মানবতার প্রতি আমাদেরও দায়িত্ব আছে। সেই দায়িত্বের অনুভূতির তাগিদেই আমরা সূচনা পর্বে আমাদের দলীয় সহকর্মীদের কাছে আহ্বান জানিয়েছিলাম, যারা কাজ হারিয়ে বেকার হয়ে পড়েছেন সেই সমস্ত স্বল্প আয়ের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অসংখ্য শুকরিয়া। হাজার কষ্ট, ব্যথা, বেদনা আমাদের কর্মীরা ভুলে গিয়ে মানবতার এই ডাকে সাড়া দিয়ে তারা অনবরত সেই ত্যাগ স্বীকার করে চলছেন। এই পরিস্থিতির সূচনা লগ্ন থেকে এ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে গত নয় তারিখ পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত উল্লেখযোগ্য কাজ করা হয়েছে তার মধ্যে দুই লক্ষ পঞ্চান্ন হাজার চারশত বিরানব্বইটি পরিবারের কাছে খাদ্য সামগ্রী এবং অন্যান্য আনুষঙ্গিক বস্তু পৌঁছানো হয়েছে। উল্লেখযোগ্য যে জিনিসগুলো পৌঁছানো হয়েছে তার মধ্যে ছিল এক হাজার সাতশো উনআশি টন চাল, দুইশো সাতাশি টন ডাল, একশো ছিয়ানব্বই টন লবণ, পাঁচশো আটচল্লিশ টন আলু, দুইশো সাতাইশ টন পেঁয়াজ, চার লক্ষ উনষাট হাজার আটশো চুয়াল্লিশ লিটার তেল, আটষট্টি টন আটা, মাস্ক বিতরণ করা হয়েছে দুই লক্ষ তেইশ হাজার চারশো তেইশ পিস, সাবান বিতরণ করা হয়েছে চার লক্ষ চল্লিশ হাজার চারশো সত্তর পিস, পিপি বিতরণ করা হয়েছে দুই হাজার পাঁচশো পিস। এছাড়াও আমাদের মেডিকেল টিম অনবরত অনলাইনে জনগণকে স্বাস্থ্যসেবা এবং পরামর্শ দিয়ে চলছেন। সারা দেশে মহানগরী, জেলা, উপজেলা, থানা, পৌরসভা, ওয়ার্ডে আমাদের স্বেচ্ছাসেবক টিমগুলো অনবরত তারা সেবা দিয়ে চলছেন। প্রিয় সম্মানিত দেশবাসী, এর পাশাপাশি মসজিদ সহ সামাজিক এবং ধর্মীয় প্রতিষ্ঠানের পরিচ্ছন্নতা রক্ষায় আমাদের সেবা টিমগুলো কাজ করে যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্য করছে সমাজের বেশ কিছু বিত্তবান ব্যক্তি, হৃদয়বান ব্যক্তি, সংস্থা, বিভিন্ন রাজনৈতিক সংগঠন জাতির এই দুর্যোগ মুহূর্তে স্বতঃস্ফূর্তভাবে যার যার অবস্থান থেকে মানবতার প্রতি তারা এই সেবা কার্যক্রম দিয়ে চলছেন। আমরা তাদের সকলকে ধন্যবাদ জানাই।
আমরা পাশাপাশি উদ্বেগের সাথে লক্ষ্য করছি, জনগণের তহবিল থেকে সরকার বিপন্ন মানুষকে সহায়তা দেওয়ার জন্যে যেই সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছেন, এই জায়গায় সরকারি দলের বেশ কিছু দায়িত্বশীল নেতৃবৃন্দ তারা জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছেন। তারা স্বল্প মূল্যের চাল ভিন্ন পথে নিজেদের আয়ত্তে নিয়ে গুদামজাত করে রাখছেন। পত্রপত্রিকায় গণমাধ্যমে যা এসেছে তার চাইতে প্রকৃত পরিস্থিতি অনেক ভয়াবহ। অর্থনীতির সম্ভাব্য ধস থেকে রক্ষা করার জন্যে বিভিন্ন খাতে তিন পর্যায়ে প্রণোদনা ঘোষণা করেছেন। যদিও বিভিন্ন দেশের সরকারগুলো সাহায্য আকারেই দিচ্ছে, কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে সেইটাকে ঋণ হিসাবে ঘোষণা করা হয়েছে। আবার সেই ঋণের সাথে সুদ জুড়ে দেওয়া হয়েছে। যেখানে টিকে থাকার লড়াইয়ে সরকার হবে শিল্প খাতের, কৃষিজ খাতের সহযোদ্ধা, সেখানে যদি তাদের উপর ঋণের সাথে আবার সুদ জেড়ে দেওয়া হয়, এটা মোটেই সুবিচার হবে না। এই জন্যে আমরা দৃঢ়ভাবে এই দাবি করছি, সকল প্রকার প্রণোদনা অবশ্যই সুদ এবং লাভ মুক্ত হতে হবে। আমরা লক্ষ্য করলাম দেশের প্রধান উৎপাদনশীল খাত হচ্ছে কৃষিখাত। সেই খাতে প্রথমে সরকার কোনো প্রণোদনা ঘোষণা করেননি, দ্বিতীয় পর্যায়ে করেননি, জনগণের দাবির মুখে তৃতীয় পর্যায়ে করেছেন, কিন্তু তা প্রয়োজনের তুলনায় অতি নগণ্য। মাত্র পাঁচ হাজার কোটি টাকার একটা প্যাকেজ ঘোষণা করা হয়েছে। আমরা সরকারকে বলবো, জিডিপিতে যেই কৃষির সিংহভাগ অবদান, যে দেশের সিংহভাগ মানুষ কৃষির সাথে সম্পর্কিত, সেখানে পাঁচ হাজার কোটি টাকা নয়, কমপক্ষে ত্রিশ হাজার কোটি টাকার প্রণোদনা ঘোষণা করুন। সেই প্রণোদনা যাতে প্রকৃত পাওনাদারের হাতে পৌঁছে তার ব্যবস্থা গ্রহণ করুন। কুটারি স্বার্থবাদীরা যাতে এটাকে লুটে পুটে খেতে না পারে, এই জন্য হকদারকে তার প্রাপ্তি নিশ্চিত করুন। এটা সরকারের দায়িত্ব। দুর্নীতি, দলপ্রীতি, স্বজনপ্রীতির ঊর্ধ্বে উঠে ইনসাফের ভিত্তিতে এই দায়িত্ব সরকারকে পালন করতে হবে। সরকার যদি এই দায়িত্ব পালন করেন, দেশবাসী ন্যায্য কাজে তাদেরকে সহযোগিতা করবে। কিন্তু যদি এই দায়িত্ব পালনে ব্যর্থ হন, তাহলে এই দায়ভার এককভাবেই সরকারকে বহন করতে হবে।
প্রিয় ভাইয়েরা এবং আমার বোনেরা, স্বল্পমূল্যের যে সমস্ত খাদ্য সামগ্রী জনগণের মাঝে পৌঁছানোর উদ্যোগ নেওয়া হয়েছে সেগুলোর নিরাপত্তা বিধান করতে হবে এবং এই কাজে বর্তমান পদ্ধতি যেহেতু ব্যর্থতার পরিচয় দিয়েছে, আর আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এই পরিস্থিতিতে মাঠে আছে জনগণের সাথে, আমরা আস্থার প্রতীক সেনাবাহিনীকে এই খাদ্য বিতরণের এবং খাদ্য বিক্রির সামগ্রিক ব্যবস্থাপনা এবং তত্ত্বাবধান করার দায়িত্ব দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা আশা করি সরকার আমাদের এই আহ্বানে সাড়া দেবেন। প্রিয় দেশবাসী, আমরা সরকারকে এই মুহূর্তে আরও কতগুলা গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রথম বিষয়টি হচ্ছে, স্বল্প আয়ের যে সমস্ত মানুষ কাজ হারিয়ে বেকার হয়ে পড়েছেন তাদেরকে আগামী ছয় মাস পর্যন্ত অতি অল্প মূল্যে খাদ্যে ভর্তুকি দিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্য তাদেরকে সরবরাহ নিশ্চিত করতে হবে। কমপক্ষে তিন মাস যারা বিভিন্ন প্রাইভেট সেবা খাতে চাকরি করতেন তাদেরকে এই তিন মাস বেতন পাওয়ার নিশ্চয়তা বিধান করতে হবে। সেটা ওই খাতের মালিকরা দেবেন এবং ক্ষেত্রবিশেষে সরকারকেও এখানে দায়িত্ব নিতে হবে। এরপরে স্বাস্থ্য খাতের উপর সরকারকে সর্বাধিক গুরুত্ব দিতে হবে। আমরা আগেও বলেছি, এখনো বলছি, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুরক্ষা বিধান করে যাতে মানুষ অনায়াসে করোনা ভাইরাস সংক্রমণ সহ সকল রোগের ন্যায্য চিকিৎসা পায় তা সরকারকে নিশ্চিত করার ব্যবস্থা করতে হবে। কমপক্ষে সকল জেলা কেন্দ্রে এই ভাইরাস পরীক্ষা করার কিট সরবরাহ করতে হবে এবং পরীক্ষা পদ্ধতি নিশ্চিত করতে হবে। সরকারি হাসপাতালগুলোকে এই কাজের সেবা দেওয়ার জন্যে, করোনা ভাইরাস রোগীদের সেবা দেওয়ার জন্যে সকল দিক থেকে উপযুক্ত করে গড়ে তুলতে হবে। পর্যাপ্ত ভেন্টিলেটরের ব্যবস্থা করতে হবে। আমাদের দেশ ভেন্টিলেটরের সংখ্যার দিক থেকে প্রয়োজনের তুলনায় অনেক পিছনে। যত দ্রুত সম্ভব এই ঘাটতি পূরণে সরকারকে উদ্যোগ নিতে হবে। এর পাশাপাশি সম্ভাব্য যে আর্থিক মন্দা গোটা বিশ্বকে বিচলিত করে তুলেছে, আগামী দিনে এই সম্ভাব্য মন্দা থেকে উত্তরণের জন্যে দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে উদারভাবে এদেশে যারা খ্যাতিমান অর্থনীতিবিদ আছেন, যারা সমাজবিজ্ঞানী আছেন, তাদেরকে সম্পৃক্ত করে একটি জাতীয় ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করা দরকার। তারা এখন থেকে স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী সম্ভাব্য অর্থনৈতিক বিরূপ যে প্রভাব, এটা উত্তরণে সরকারকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। যদি সরকার এই কাজেও দলীয়করণের মধ্যে আবদ্ধ হয়ে থাকেন, আমরা বিশ্বাস করি এটা থেকে উত্তরণ সম্ভব নয়। এর পাশাপাশি এত বড় মুসিবত, এখন সবচাইতে বড় প্রয়োজন হচ্ছে জাতীয় ঐক্যের। বারবার আমরা ডাক দিয়েছি, অনেকেই দিলখোলা ডাক দিয়েছেন, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আমরা সাড়া লক্ষ্য করছি না। বিলম্ব না করে বৃহত্তর জাতীয় ঐক্য গড়ে এই পরিস্থিতি উত্তরণের জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে। সম্মানিত ভাই বোনেরা, আইন শৃঙ্খলা রক্ষায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সততা, নিষ্ঠা, দেশপ্রেম এবং সাহসিকতার পরিচয় দিতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ইতিমধ্যেই যারা বিভিন্ন দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন এবং আরও যারা পড়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে, তাদেরকে সতর্ক করা উচিত। এখন থেকে কেউ যাতে কোনো ধরনের অনাচার, পক্ষপাতিত্ব, দুর্নীতির সাথে জড়িয়ে পড়তে না পারে, এ বিষয়টি সরকারকে নিশ্চিত করতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, ততদিন পর্যন্ত মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি খুলে দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত এই আশঙ্কা সন্তোষজনকভাবে কেটে না যায়। মনে রাখতে হবে, জাতি বেঁচে থাকলে শিল্প বেঁচে থাকবে। মানুষই যদি না বাঁচে, মানুষের জীবনই যদি ব্যাপক ঝুঁকিতে পড়ে যায়, শিল্প রক্ষা করবে কে? এই জন্য শিল্পের চাকা যারা ঘুরাবে তাদের জীবন সন্তোষজনকভাবে আশঙ্কামুক্ত উপলব্ধি করার পরেই কেবল এই পদক্ষেপ নেওয়া যাবে, তার আগে নয়। এবং জাতীয় ভিত্তিতে যে ঐক্য সেল গঠন করা হবে, সেই ঐক্য সেল সেলের সাথে পরামর্শ করে উপযুক্ত সময় নির্ধারণ করে আবার সমাজের চাকা চালু করার জন্য উদ্যোগ নিতে হবে। এই দুর্যোগের সময় সকল দলমত, দুঃখ বেদনার ঊর্ধ্বে উঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় স্বার্থে সরকারকে সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত। আমি আজকে আরেকবার তা আমি সরকারকে স্মরণ করিয়ে দিচ্ছি। আশা করি সরকার আমাদের এই আন্তরিক প্রস্তাবকে, অনুরোধকে ইতিবাচকভাবে নিয়ে তারা বৃহত্তর ঐক্যের দিকে জাতিকে নিয়ে যাবেন।
সম্মানিত ভাই ও বোনেরা, আমরা বিত্তবান চিত্তবান নাগরিকদের কাছে অনুরোধ জানাবো, আজকে যারা বিপন্ন হয়েছে তারাও আদমের সন্তান, তারাও আমাদের ভাই বোন। আপনারা এগিয়ে আসুন তাদের জন্যে। ইতিমধ্যে অনেকেই এগিয়ে এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। রাজনৈতিক দলগুলোরও এগিয়ে আসা উচিত, কারণ রাজনীতি তো মানুষের কল্যাণের জন্যে। এই সময় যদি রাজনৈতিক দলগুলো এগিয়ে না আসে, কখন আসবে? আমরা মহান আল্লাহর উপর ভরসা করে সিদ্ধান্ত নিয়েছি, যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা জাতির উপর এই সংকট বহাল রাখার ফায়সালা রাখবেন, ততদিন পর্যন্ত আমরা জাতির পাশে থেকে এই সেবাগুলা ইনশাল্লাহ আমরা দিয়ে যাওয়ার চেষ্টা করব। আমাদের যাত্রা থামবে না ইনশাআল্লাহ। আমরা প্রিয় দেশবাসীর কাছে কৃতজ্ঞ, কারণ যাত্রাপথে তাদের ভালোবাসা, তাদের দোয়া এবং সমর্থন আজকে এই পর্যায়ে আমাদেরকে নিয়ে এসেছে। আমাদের হাজার কষ্ট, দুঃখ, বেদনা আমরা সব কিছুকে পিছনে ফেলে এখন জাতির এই দুর্যোগ মুহূর্তে জাতির সাথে থাকাটাকে নিজেদের জন্য কর্তব্য এবং সৌভাগ্য বলে মনে করি। আমরা আমাদের সেবা সীমিত হওয়ার কারণে, সামর্থ্যের অভাবে, ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক বিপন্ন পরিবার এবং ভাই বোনদের কাছে আমরা পৌঁছতে পারিনি। তাদের কাছে আমরা ক্ষমা চাই, তাদের কাছে আমরা দোয়া চাই, ভবিষ্যতে যেন আমরা এই ঘাটতি পোষাতে পারি, আপনাদের দুয়ারে আমরা যেন পৌঁছতে পারি। আল্লাহর দরবারে আমাদের জন্য আপনারা দোয়া করবেন। সরকারকে আমরা আহ্বান জানাবো, সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে ভালো যা করেছেন তার পাওনা আল্লাহর জিম্মায় থাকবে, কিন্তু মানুষের উপর যদি কোনো জুলুম অত্যাচার হয়ে থাকে তার জন্য আপনাদেরকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন, তাতে আপনাদের ভাগ্য সুপ্রসন্ন হবে, জাতি এর দ্বারা উপকৃত হবে। আমরা সকলে মিলে অঙ্গীকার করব, ভবিষ্যতে আমরা কোনো অন্যায়, অপকর্ম, অপরাধের সাথে জড়াবো না, কারো উপর ব্যক্তি এবং রাষ্ট্রীয় পর্যায়ে কোনো অত্যাচার জুলুম হবে না। এই দেশ ইনসাফের ভিত্তির উপর পরিচালিত হবে। যদি এই অঙ্গীকার মহান আল্লাহকে সাক্ষী রেখে আমরা দৃঢ়তার সাথে করি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের এই বিপদ থেকে আমাদেরকে উত্তরণ ঘটায় দেবে। প্রিয় দেশবাসী, মহান প্রভুর দরবারে আসুন, আমরা বিগলিত চিত্তে তওবা করি, আমাদের অপরাধ অপকর্মের জন্য লজ্জিত হই, আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলার আমরা রহমত ভিক্ষা করি, তার সাহায্য ভিক্ষা করি। মহান আল্লাহ আমাদের সহায় হন, আল্লাহ আমাদের প্রিয় দেশবাসীর সহায় হন, বিশ্ববাসীর সহায় হন এবং এই সংকট থেকে আল্লাহ তাআলা মানব জাতিকে, বিশ্ববাসীকে, বিশেষভাবে আমাদের দেশকে আল্লাহ তাআলা হেফাজত করুন। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আমাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহর শুকরিয়া আরেকবার আদায় করে আপাতত আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।